অবশেষে আমরা কাপাসিয়া থেকে এই যে দেখেন মনোহরদী চলে আসলাম। এই যে দেখেন কাপাসিয়া আসছি, এই যে কাপাসিয়া যে এই পার আমরা যে বাসে সাঁকো দিয়ে কিন্তু এইদিকে চলে আসলাম। কি ঠিক আছে না? এই যে হচ্ছে মনোহরদী, এই যে মনোহরদী নরসিংদী।
অবশ্যই ঠিক আছে।
আর এই আমরা আছি,
আমি লেন্ডিয়ে চাপতাছি আমার ভিডিও।
আর এই কোন জায়গায় বাজি লেবুতলা নাকি গ্রামের নাম?
গাবতলি।
ও গাবতলি, যাবো গাবতলি আছি, কিন্তু ঢাকা গাবতলি না, আবার দিছি মনোহরদী গাবতলি। আর এদিকে পানের চাষটা সবচেয়ে বেশি পানের চাষ।
এখন আমরা চলে যাচ্ছি ঝাপতলা।
আমরা সামনে যাচ্ছি মানে, হ্যাঁ
এখন আমরা চলে যাচ্ছি ঝাপতলা।
জাপতলা চলে যাবে কেন আমরা এখানে। এখন আমরা চলে যাবো সে জাপতলা। দেখেন বাজিত আছে, মাহিন আছে, আমি আছি। দেখেন আমরা এই ঠিক দুপুরে ঘুরতেছি, মানে ঘোড়া গাড়িটা আসলে মানে ভালো লাগে, মানে সবচেয়ে প্রিয় সময় হচ্ছে ঘোড়া গাড়ি।
এখন আমরা ওই পারে চলে যাব।
মন খুলে যে একটা ঘোড়া গাড়ি, এটা কিন্তু সবাই করতে পারে না, সবাই কিন্তু আসলে ব্যস্ততা হয়, মানে বিভিন্ন টেনশন থাকে। এখানে আমরা মন খুলে ঘোরাফেরা করতেছি, নো টেনশন নো ফুর্তি। দেখেন ওয়ান্ডারফুল টাইম। এই যে আমরা এখান থেকে ইসা মাছ দিকে মাছ মারি, এই যে দেখেন আপনাদেরকে দেখায় যে ইসা মাছ দিকে মাছ মারে।
আগের বাজে তুমি মাছ।